নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো Ganesh Chaturthi Special সুজির মোদক। গণপতি বাপ্পার প্রিয় মিষ্টি হলো এই মোদক। তো এই সুজির মোদক এইভাবে বানালে যেমন হবে নরম আর মুখে দিলেও একেবারে গলে যাবে। খুব সহজে ভীষণই কম সময়ে এই মিষ্টি বাড়িতে বানিয়ে কিন্তু উৎসব হয়ে যাবে একেবারে আনন্দমুখর। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘিটা একটু গরম হলে সুজিটাকে ঘিয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য সুজিটাকে ভেজে নেবো। এটা ভাজতে ভাজতে যখন বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট। এখানে নারকেল কোড়া থাকলে নারকেল কোড়াও দেওয়া যেতে পারে। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা কাজু বাদাম কুচি। নারকেল কোড়া আর কাজু বাদাম কুচিটা দিলে কিন্তু এটা খেতে বেশ টেস্ট হবে। তারপরে এটাকে কিছুক্ষণ আরও একটু ভেজে নিয়ে এখানে আমি গুড় দিয়ে বানাবো বলে দিয়ে দিলাম এখানে খেজুরের গুড় আর 1 চা চামচ দিয়ে দিলাম এখানে এলাচের গুঁড়ো। এখানে চাইলে কিন্তু চিনি দিয়েও মোদকটা তৈরি করা যায়। তো এবারে গুড় আর সুজিটাকেও ভালো করে খানিকক্ষণ মিশিয়ে নিয়ে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো অল্প অল্প করে দুধ দিয়ে আমি সুজিটাকে কিছুক্ষণ রান্না করে নেব। একবারে পুরো দুধটা দেবো না, তাহলে অনেক সময় এটা পাতলা হয়ে যেতে পারে। কিন্তু এটাকে আমি একটা মণ্ডর মতো তৈরি করব, সেই জন্য আমি অল্প অল্প করে দুধ দিয়ে সুজিটাকে আমি রান্না করে নিলাম। তো বেশ খানিকক্ষণ রান্না করার পরে এরপরে আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ ঘি, এবং এই পর্যায়ে ঘিটা দিলে গন্ধটাও যেমন সুন্দর হয় আর মোদকটা খেতেও বেশ টেস্টি হয়। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে মণ্ডটা। এবারে আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একটু ঠান্ডা হতে সময় দেব। তারপরে আমি এখানে একটা মোদকের মোল্ড নিয়ে নিয়েছি, সেটাকে মুখটা বন্ধ করে এই সুজিটাকে ভালো করে চেপে চেপে আমি এই মোল্ডের মধ্যে ভরে দেবো। যতটা চেপে চেপে ভরা যায় ততটা আমি ভরে দিলাম। এরপরে এটাকে আমি খুলে নিচ্ছি। তো এটাকে খুলে নেওয়ার পরে কত সুন্দরভাবে ঝটপট তৈরি হয়ে গেল কিন্তু এই সুজির মোদক। এটা কিন্তু বানানো ভীষণ সহজ আর একেবারেই ঝটপট তৈরি হয়ে যায়। তো এইভাবে আমি প্রত্যেকটাকে একে একে রেডি করে নিলাম। এরপরে এটাকে ভগবানজিকে ভোগ লাগানোর জন্য সুন্দরভাবে প্লেটে সাজিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি সুজির মোদক। তো ব্যাস, খুব সহজে আর কম সময়ে তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি সুজির মোদক। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি ভগবানজির সাথে আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।